উনিশে জানুয়ারি থেকে ভেঙে পড়তে পারে সরকারি দপ্তরের পরিষেবা, হুঁশিয়ারি যৌথ মঞ্চে। আগামী উনিশে জানুয়ারি থেকে রাজ্য সরকারি দপ্তরের একটানা ধর্মঘট এবং অনশনের হুঁশিয়ারি দিলেন সরকারি কর্মচারীদের একাংশ। এদিন ডিএর দাবিতে আন্দোলনরত সংগ্রামী যৌথ মঞ্চ সংগঠনের কর্তাদের দাবি, সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন এই ধর্মঘটের সিদ্ধান্তের সমর্থন জানিয়েছে। আগামী উনিশে জানুয়ারি ফের একবার মহামিছিলের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। শহরের বিভিন্ন প্রান্ত থেকে ওই দিন মিছিল করবেন সরকারি কর্মচারীরা। ওই দিন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য সময় চেয়েছেন সরকারি কর্মচারীরা। তাদের অভিযোগ, এর আগে মুখ্য সচিবের সঙ্গে দেখা করেও তাদের সমস্যার সমাধান হয়নি। ফলে এবার তারা সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান। মুখ্যমন্ত্রী দেখা না করলে তারা উনিশ তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট শুরু করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের নেতারা। সেক্ষেত্রে রাজ্য সরকারি দপ্তরগুলিতে পরিষেবা ব্যাহত হলে তার সম্পূর্ণ দায় রাজ্য প্রশাসনের বলেও দাবি করেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে চাকরির দাবিতে আন্দোলনরত কর্মী প্রার্থীদের যৌথ মঞ্চকেও মহামিছিলে যোগ দেওয়ার আবেদন জানানো হয়েছিল। যদিও সেই আবেদন ফিরিয়ে দিয়েছে চাকরি প্রার্থীদের যৌথ মঞ্চ। যেহেতু সম্প্রতি শিক্ষামন্ত্রীর সঙ্গে তাদের আলোচনা হয়েছে, তাই এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মীদের এই মহামিছিলে যোগ দেবে না তারা।